আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আপনারা কেমন আছেন? আপনারা দেখতে পাচ্ছেন একটি সাদামাটা সুন্দর তিন রুম বিশিষ্ট একতলা বাড়ির ডিজাইন। বাড়িটার করা হয়েছে একতলা, ভবিষ্যতে বড় বাড়ি করার উপযোগী করে বাড়িটার ফাউন্ডেশনটি দেওয়া হয়েছে। বাড়িটির ফাউন্ডেশন করা হয়েছে সম্পূর্ণ আরসিসি ফাউন্ডেশন দিয়ে। বাড়িটাতে 16টা কলাম বিশিষ্ট এই বাড়িটি নির্মাণ করা হয়েছে তিনটা বেডরুমের প্ল্যান দিয়ে। তো ইতিমধ্যে এই বাড়িটা কমপ্লিট করার জন্য আমাদের খরচ হয়েছে, যতটুকু কাজ দেখছেন এতটুকু কাজ করার জন্য খরচ হয়েছে 24 লক্ষ টাকা। তার কারণ এই বাড়িটার একটু খরচ বেশি হওয়ার একটাই কারণ যে বাড়িটার ফাউন্ডেশন করা হয়েছে চারতলা, আর চারতলা যখন ফাউন্ডেশন করবেন তখন অবশ্যই আপনার খরচ একটু বেশি হওয়া স্বাভাবিক। তো বাড়িটির ছাদ হচ্ছে 2200 স্কোয়ার ফিট, আর 2200 স্কোয়ার ফিট ছাদের ভিতরে তিনটা মাস্টার বেডরুম। তাহলে আপনি একবার ভাবুন যে আসলে এই বাড়িটার কেমনভাবে সাজানো হয়েছে। তো চলুন আমরা পুরো বিষয়টা ভিতরে ঢুকে সুন্দরভাবে উপলব্ধি করব এবং দেখব যে কিভাবে এর ড্রয়িং প্ল্যানটি আমাদের সাজানো হয়েছে। আর 16টা কলাম দিয়ে এই যে বাড়িটি নির্মাণ কাজ আপনারা দেখতে পাচ্ছেন, আসলে এত ব্যয়বহুল করে তিনটা বেডরুমে যে একটি বাড়ি নির্মাণ করা হয়েছে আসলে কেমনভাবে করা হয়েছে একটু যদি আমরা খেয়াল করি। এটা হচ্ছে ড্রয়িং ডাইনিং। বাড়িটার করা হয়েছে তিনটা মাস্টার বেডরুম, একটা গেস্ট রুম, একটা ওয়েটিং রুম, আবার টয়লেট করা হয়েছে তিন রুমের সাথে তিনটা, এবং সুন্দর একটি ড্রয়িং কাম ডাইনিং। পুরো বিষয়টা আমরা একটু ঘুরে দেখব, একটু সময় দেব, তাহলে একটি বাড়ি, সুন্দর বাড়ি নির্মাণ করার কিছু আইডিয়া ও তথ্য আমরা কিন্তু পাবো। এই যে বাড়িটা নির্মাণ দেখছেন, এই বাড়িটার এই যে রুমটা আপনারা দেখতে পাচ্ছেন, এই রুমটার সাইজ দেওয়া হয়েছে 14 ফিট বাই 16 ফিট। রুমটাও দেওয়া হয়েছে অনেক বড়, 14 ফিট বাই 16 ফিট, তিনটা বেডরুম। আসলে আপনি একবার ভাবুন তো যে বেডরুম দেওয়া হয়েছে 14 ফিট বাই 16 ফিট, আর জানালা ইউজ করা হয়েছে সম্পূর্ণ 5 ফিট বাই 5 ফিট। আর প্রত্যেকটা জানালায় আমাদের বক্সের কাজ করা হয়েছে। এই রুমের সাথে একটি অ্যাটাচড টয়লেট এবং অ্যাটাচড একটি ব্যালকনিও আছে, সেটা আমরা পরে দেখব। এটা হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং। প্রত্যেকটা রুমে একটি করে টয়লেট দেওয়া হয়েছে, একটি করে ব্যালকনি। এবং এর যে কিচেনটা আমরা সাজানো হয়েছে, এই ড্রয়িং ডাইনিংয়ের সাথে যে কিচেনটি আসলে দেওয়া হয়েছে, কিচেনটি দেখলে আপনি মুগ্ধ হবেন। আর কিচেনের সাইজটি দেওয়া হয়েছে 12 ফিট বাই 10 ফিট। কিচেনের সাইজটি দেওয়া হয়েছে 12 ফিট বাই 10 ফিট। দেখতে পাচ্ছেন কত সুন্দর চমৎকার করে এই কিচেনের কাজগুলো করা হয়েছে। তো এমনভাবে চাইলে আপনি সেম ডিজাইনে সেম প্ল্যানে বাড়িটা নির্মাণ করতে পারেন। তো বাড়িটা নির্মাণ করার আগে অবশ্যই আপনি দক্ষ একজন ইঞ্জিনিয়ার দিয়ে ড্রয়িং ডিজাইন করে নেবেন, নিলে আপনার বাড়িটাতে খুবই কম বাজেটের ভিতরে সুন্দর মানের বাড়িটা নির্মাণ কমপ্লিট আপনি করতে পারবেন।